আগের পাঁচ ম্যাচে চার জয় টুর্নামেন্টের শেষ ষোলো আগে নিশ্চিত হয়েছিল আল নাসরের। সে কারণে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে গতকাল সোমবার আল সাদের বিপক্ষে ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদোকে বিশ্রাম দিয়েছিলেন দলটির কোচ স্তেফানো পিলিও। কিন্তু দলের সবচেয়ে বড় তারকাকে ছাড়া সুবিধা করতে পারেনি আল নাসর। ঘরের মাঠ আল আওয়াল পার্কে সে সময়ের নাটকীয়তায় দুই এক ব্যবধানে হেরে গেছে সৌদি ক্লাবটি। আল নাসরের এমন হার গ্যালারিতে বসে দেখেছেন রোনালদো। ক্লাবটির জার্সিতে সর্বশেষ তিন ম্যাচে পাঁচ গোল করা পর্তুগিজ উইঙ্গার বিশ্রাম পেলেও গতকাল দলের খেলা দেখতে উপস্থিত হয়েছিলেন মা আর বান্ধবীকে সঙ্গে নিয়ে। কিন্তু প্রিয়জনদের সঙ্গে নিয়ে সময়টা ভালো গেল না উনচল্লিশ বছর বয়সী কিংবদন্তির। ঘরের মাঠে ম্যাচ জুড়ে আধিপত্য ছিল আল নাসরের। বলের দখল কিংবা আক্রমণ সব জায়গাতেই এগিয়েছিল সৌদি ক্লাবটি। এ হারে ছয় ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে বি গ্রুপের তৃতীয় স্থানে আল নাসর। সমান ম্যাচে এক পয়েন্ট কম নিয়ে তালিকার চারে আল সাদ। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে দুই গ্রুপে থাকা বারোটি করে দলের মধ্যে সেরা আট দল করে জায়গা করে নেবে শেষ ষোলোতে।